ভারতীয় সেনাপ্রধানকে কড়া বার্তা পাকিস্তান আর্মির। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদীর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে পাকিস্তান সামরিক বাহিনী। সম্প্রতি উপেন্দ্র দ্বিবেদী সরাসরি বলেছিলেন, ভারতের সীমান্তে পেরিয়ে যেসব সন্ত্রাসবাদী ঢুকছে তার অধিকাংশই পাকিস্তানি। তার এই মন্তব্যকে ক্ষুব্ধ পাকিস্তান। পাকিস্তানি সেনাবাহিনীর মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন ISPR এর পক্ষ থেকে এই প্রসঙ্গে বলা হয়, এটা আসলে ভারতের নিজের ব্যর্থতার ঢাকারই একটা অপচেষ্টা। ISPR জানায়, ভারতের সেনাপ্রধান পাকিস্তানকে নিশানা করেছেন। তিনি বলছেন, পাকিস্তান নাকি সন্ত্রাসবাদের এপিসেন্টার। কিন্তু তার এই মন্তব্য একেবারেই বাস্তবতা বিবর্জিত। গত সোমবার জেনারেল দ্বিবেদী বলেছিলেন, গত বছর ভারতের নিরাপত্তা বাহিনী মোট যত পরিমাণ জঙ্গিকে নিকেশ করেছে তার প্রায় ৬০%ই পাকিস্তানি। একই সঙ্গে তিনি জানিয়েছিলেন, এই মুহূর্তে জম্মু ও কাশ্মীরে যে সন্ত্রাসবাদীরা রয়েছে তাদের মধ্যেও প্রায় ৮০% পাকিস্তান থেকেই এসেছে। কিন্তু পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের সেনাপ্রধানের সমস্ত অভিযোগ নস্যাৎ করে দিয়েছে। তাদের বক্তব্য, ভারত জম্মু কাশ্মীরে যে নৃশংসতা চালাচ্ছে তার থেকে যাতে বাকি বিশ্বের নজর ঘোরাতে পারে তার জন্য এ ধরনের মন্তব্য করা হচ্ছে। ভারতের সর্বত্র সংখ্যালঘুদের অধিকার খর্ব করা হচ্ছে। দেশটির সামরিক বাহিনী আরও দাবি করে, ভারত এসব মন্তব্য করে কাশ্মীর থেকে দৃষ্টি সরাতে চায়, যেখানে জাতিসংঘের আইন সুস্পষ্ট লঙ্ঘন করছে ভারত।